আজ এই বছরে প্রথম খাবো বেলে শাকের তরকারি। এই দেখো বেলে শাক, আর এখানে আলু কেটে নিয়েছি, লঙ্কা আর রসুনও কুচি করে নিয়েছি। এই দেখো রসুনও কুচি করে নিয়েছি। এখন রান্নার পালা আমার। তো রান্নাতে প্রথমে ফোড়ন দিয়ে দেবো, জিরে ফোড়ন দিচ্ছি। আর এই দেখো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি আলু, রসুন, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। শাকটা দিয়ে দিচ্ছি, পুরো শাকটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নেব সুন্দর করে। শাকটাও একটু ভেজে নিয়ে তারপর একটু জল দিলে পরে তারপরে একটু জাল হয়ে গেলে হয়ে যাবে আমার বেলে শাকের তরকারি। বেলে শাকের তরকারিটা হয়ে এসছে, এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে।